ভবানীপুরে বর্ধিষ্ণু পরিবারের মেয়ে বাড়ির লোকের অমতে বিয়ে করেছিলেন সে সময়ের প্রতিশ্রুতিমান সুরকারকে। প্রেমের জন্য পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে দ্বিধা করেননি এই শিল্পী। বহু লড়াইয়ের সাক্ষী সলিল চৌধুরীর প্রথম স্ত্রী জ্যোতি চৌধুরী। পরবর্তীতে স্বামীর জীবনে দ্বিতীয় নারীর আগমনে তিনি তাকেও ছেড়ে চলে আসেন। একাই বড় করেন সন্তানদের। জীবনের শেষ দিন পর্যন্ত সম্মানের সঙ্গে মাথা উঁচু করে যাপন করেছেন নিজের শর্তে বেঁচে থাকা। সলিল চৌধুরীর সঙ্গে জ্যোতি চৌধুরীর আলাপ সোনারপুরে। সেখানেই ছিল জ্যোতিদেবীর পিসির বাড়ি এবং সলিল চৌধুরীর মামার বাড়ি। অসম থেকে আসা সলিল চৌধুরী মামা বাড়িতে থেকে পড়াশোনা করছিলেন। জ্যোতি চৌধুরীর পিসতুতো দাদারা ছিলেন তার বন্ধু। সেই সূত্রেই আলাপ, প্রেম এবং পরিণয়। কিন্তু সঙ্গীত জগতের উদীয়মান সুরকারের আয় বেশি নয়, তাই বিয়ে দিতে নারাজ ছিলেন জ্যোতি চৌধুরীর পরিবার। কিন্তু সেসবের তোয়াক্কা না করে গত শতকের পাঁচের দশকের গোড়ায়, সালটা 1953, জ্যোতি চৌধুরী বিয়ে করেছিলেন সলিল চৌধুরীকে। দুজনে পাড়ি দিয়েছিলেন সেকালের বম্বে, আজকের মুম্বাইয়ে। তাকে প্রতিষ্ঠিত সুরকার হিসেবে দেখতে চেয়েছিলেন। মুম্বাইয়ে একটু একটু করে নিজের পায়ের নিচে জমি শক্ত করেছেন সুরকার সলিল চৌধুরী। দাঁতে দাঁত চেপে সেই সংগ্রামে পাশে ছিলেন জ্যোতিদেবী। ঘনিষ্ঠ বৃত্ত বলে যুবক বয়সে সলিল চৌধুরীর কাজের অনুপ্রেরণা ছিলেন জ্যোতি চৌধুরী। স্বামীর যখন উপার্জন বলিষ্ঠ নয়, তখন সংসারের হাল ধরেছিলেন অঙ্কন শিল্পী জ্যোতি চৌধুরী। অংশ নিয়েছেন বহু প্রদর্শনীতে, আয় করতে শুরু করেন, হয়ে ওঠেন স্বাবলম্বী। ছেলেবেলায় দাদুকে দেখেছিলেন ছবি আঁকতে, সেই থেকে আঁকার প্রতি ঝোঁক বেড়েছিল। পরে সলিল চৌধুরী তাকে আর্ট কলেজে ভর্তি করে দিয়েছিলেন। রং তুলির সঙ্গে বন্ধুত্বটাই ছিল অন্যরকম তার। ছোটবেলায় দাদুকে দেখে শুরু করা ছবি আঁকার ধারা বজায় রেখেছিলেন নবতিপর বয়সেও। শয্যাশায়ী হয়েও স্কেচ করতেন অবলীলায়। একসময় তার উপার্জনের অর্থেই কেনা হয়েছিল বাংলো, সাত করে নাম রাখা হয়েছিল সুরছায়া। সেখানেই ছিল স্বামী ও সন্তানদের নিয়ে জ্যোতিদেবীর সংসার। তবে সেই সংসার দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তীতে সবিতা চৌধুরীর সঙ্গে সলিল চৌধুরীর সম্পর্কের কারণে সন্তানদের নিয়ে সরে আসেন জ্যোতিদেবী। এত বড় ধাক্কা সহ্য করেও শক্ত থেকেছেন জ্যোতিদেবী। জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছে, তবু হার মানেননি। ছয়ের দশকে সিঙ্গেল মাদার হিসেবে নিজের তিন মেয়েকে মানুষ করেছেন। বাংলো ছেড়ে বান্দ্রার ফ্ল্যাটে থাকতেন। এমনকি সলিল চৌধুরীর মাও একসময় ছিলেন তার কাছে। লব্ধ প্রতিষ্ঠ সলিল চৌধুরীর সঙ্গে সংসার যাপন হয়নি জ্যোতিদেবীর, কিন্তু এই নিয়ে কোনো তিক্ততাও প্রকাশ করেননি প্রকাশ্যে। মর্যাদা দিয়েছেন ব্যক্তিগত পরিসরকে। সলিল চৌধুরী প্রয়াণের 27 বছর পর চলে গেছেন তার প্রথম স্ত্রী।
রেখে গেছেন তিন মেয়ে, অলকা, তুলিকা, লিপিকা এবং নাতি নাতনিদের। আর রয়েছে তাঁর আঁকা বাঁকা ছবি। তিনি ছিলেন সে যুগের বীরাঙ্গনা। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।